কার্ল মার্কস একজন জার্মান দার্শনিক, অর্থনীতিবিদ, ইতিহাসবেত্তা, সমাজবিজ্ঞানী, রাজনৈতিক তাত্ত্বিক ও সমাজতান্ত্রিক বিপ্লবী। সমগ্র মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন। নতুন পঞ্জিকা অনুসারে কার্ল মার্কসের জন্ম হয় 1818 সালের 5 মে ট্রিয়ের শহরে, প্রুশিয়ার রাইন অঞ্চলে। তার পিতা ছিলেন আইনজীবী, ধর্মে ইহুদি। 1824 সালে তিনি প্রোটেস্ট্যান্ট ধর্ম গ্রহণ করেন। পরিবারটি ছিল সচ্ছল ও সংস্কৃতিবান, কিন্তু বিপ্লবী নয়। ট্রিয়ারের স্কুল থেকে পাশ করে মার্কস প্রথমে বন এবং পরে বার্লিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ও আইনশাস্ত্র পড়েন, কিন্তু বিশেষভাবে অধ্যয়ন করেন ইতিহাস ও দর্শন। এপিকিউরিয়াসের দর্শন সম্পর্কে বিশ্ববিদ্যালয়ে থিসিস পেশ করে 1841 সালে তিনি পাঠ সাঙ্গ করেন। দৃষ্টিভঙ্গির দিক থেকে মার্কস তখনও ছিলেন হেগেলপন্থী ভাববাদী। বার্লিনে তিনি বামপন্থী হেগেলবাদী ব্রুনো বাউয়ের প্রমুখ গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখতেন। হেগেলের দর্শন থেকে এরা নাস্তিকবাদী ও বিপ্লবী সিদ্ধান্ত টানার চেষ্টা করতেন। বিশ্ববিদ্যালয় শেষ করে মার্কস অধ্যাপক হবার ইচ্ছায় বন শহরে যান, কিন্তু সরকারের প্রতিক্রিয়াশীল নীতি 1832 সালে লুডউইগ ফয়ারবাককে অধ্যাপক পদ থেকে বিতাড়িত করে ও 1836 সালে তাকে বিশ্ববিদ্যালয়ে পুনরায় প্রবেশের অনুমতি দিতে অস্বীকার করে এবং 1841 সালে বনে তরুণ অধ্যাপক ব্রুনো বাউয়েরের বক্তৃতার কর্মসূচি বাতিল করে দেয়। এসব ঘটনা দেখে মার্কস অধ্যাপক হওয়ার ভাবনা পরিত্যাগ করেন। সে সময় জার্মানিতে বামপন্থী হেগেলবাদী মতবাদ অতি দ্রুত ছড়িয়ে পড়েছিল। ফয়ারবাক ধর্মতত্ত্বের সমালোচনা শুরু করেন, বিশেষ করে 1836 সালের পর থেকে, এবং বস্তুবাদের দিকে আকৃষ্ট হন। 1841 সালে তার দর্শনের মধ্যে বস্তুবাদী চিন্তায় প্রাধান্য লাভ করতে থাকে। 1843 সালে প্রকাশিত হয় তার ভবিষ্যৎ দর্শনশাস্ত্রের মূল সূত্র। ফয়ারবাখের এইসব রচনা সম্পর্কে এঙ্গেলস পরে লিখেছিলেন, এই বইগুলি কিভাবে চিন্তার মুক্তি ঘটায়, পাঠক মাত্রই সেই অভিজ্ঞতা হয়েছে। আমরা সকলে, অর্থাৎ মার্কস সমেত বামপন্থী হেগেলবাদীরা তৎক্ষণাৎ ফয়ারবাখপন্থী হয়ে গেলাম। এই সময়ে রাইন অঞ্চলের কিছু র্যাডিক্যাল বুর্জুয়া বামপন্থী হেগেলবাদীদের সঙ্গে যাদের যোগাযোগ ছিল, তারা কোলন শহরে রাইনসে জাইতুন নামে একটি সরকার বিরোধী পত্রিকা প্রকাশ করেন। প্রথম প্রকাশ 1842 সালের 1 জানুয়ারি। মার্কস ও ব্রুনো বাউয়েরকে পত্রিকাটির প্রধান লেখক হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। 1842 সালের অক্টোবরে মার্কস পত্রিকাটির প্রধান সম্পাদক হন এবং বন থেকে কোলনে চলে আসেন। মার্কসের সম্পাদনায় পত্রিকাটির বিপ্লবী গণতান্ত্রিক প্রবণতা উত্তরোত্তর স্পষ্ট হয়ে উঠতে থাকে এবং সরকার পত্রিকাটির উপরে প্রথমে 2 দফা ও পরে 3 দফা সেন্সর ব্যবস্থা চাপায়। 1843 সালের 1 জানুয়ারি পত্রিকাটিকে নানা নিষেধাজ্ঞা চাপানোর সিদ্ধান্ত নেয়।
মার্কস এর আগে সম্পাদকের পদ থেকে ইস্তফা দেন, কিন্তু তাতেও পত্রিকাটি রক্ষা করা যায়নি। 1843 সালের মার্চ মাসে সেটি বন্ধ হয়ে যায়। রাইনসে জাইতুং পত্রিকায় মার্কসের অনেক গুরুত্বপূর্ণ মোসেল উপত্যকায় আঙ্গুর চাষিদের অবস্থা সম্পর্কে একটি প্রবন্ধের উল্লেখ করেছেন এঙ্গেলস। পত্রিকায় কাজ করে মার্কস বুঝলেন রাজনীতি সংক্রান্ত অর্থশাস্ত্রের সঙ্গে তার যথেষ্ট পরিচয় নেই। তাই এই বিষয়ে তিনি বিপুল উদ্যমে পড়াশোনা শুরু করলেন। 1843 সালে ক্রয়েজনাক শহরে মার্কস জেনি ফন ভেস্টাফালেনকে বিবাহ করেন। জেনি তার বাল্যবন্ধু, ছাত্রাবস্থাতেই তাদের এই সম্পর্ক তৈরি হয়েছিল। মার্কসের স্ত্রী ছিলেন প্রুশিয়ার এক প্রতিক্রিয়াশীল অভিজাত পরিবারের মেয়ে। চরম প্রতিক্রিয়াশীল যুগ 1850 থেকে 1858 সালে জেনির বড় ভাই প্রুশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। আর্নল্ড রুগের সঙ্গে একত্রে বিদেশ থেকে একটি র্যাডিক্যাল পত্রিকা বের করার জন্য মার্কস 1843 সালের শরৎকালে প্যারিসে আসেন। জার্মান ফরাসি ইয়ারবুক নামের এই পত্রিকাটি শুধু একটি সংখ্যায় প্রকাশিত হয়েছিল। জার্মানিতে গোপন প্রচারের অসুবিধা এবং রুগের সঙ্গে মতান্তরের পরিণামে পত্রিকাটি বন্ধ হয়ে যায়। এই পত্রিকায় মার্কস যেসব প্রবন্ধ লিখেছিলেন তাতে দেখা যায় যে তিনি ইতিমধ্যে বিপ্লবীতে পরিণত হয়েছেন। প্রচলিত সকল কিছুর বিরুদ্ধে নির্মম সমালোচনা এবং বিশেষ করে অস্ত্র দ্বারা সমালোচনার পক্ষে সোচ্চার হয়েছেন এবং আবেদন জানাচ্ছেন জনগণ ও সর্বহারার কাছে। 1844 সালের সেপ্টেম্বরে ফ্রেডরিক এঙ্গেলস কয়েকদিনের জন্য প্যারিসে আসেন এবং তখন থেকে মার্কসের ঘনিষ্ঠতম বন্ধু হয়ে ওঠেন। উভয়ই প্যারিসের তৎকালীন বিপ্লবী গোষ্ঠীগুলোর উত্তাল কর্মকাণ্ডে অত্যন্ত সক্রিয়ভাবে অংশ নেন। সেই সময় বিশেষ গুরুত্বপূর্ণ ছিল প্রুধোর মতবাদ। 1847 সালে মার্কস যে মতবাদকে দর্শনের দারিদ্র গ্রন্থে ছিন্নভিন্ন করে দেন এবং পেটি বুর্জোয়া সমাজতন্ত্র সংক্রান্ত নানাবিধ মতবাদের সঙ্গে প্রবল সংগ্রাম চালিয়ে তারা বৈপ্লবিক সর্বহারা সমাজতন্ত্র অথবা মার্ক্সবাদী কমিউনিজমের তত্ত্ব ও রণকৌশল নির্মাণ করেন। প্রুশীয় সরকারের চাপে 1845 সালে বিপজ্জনক বিপ্লবী বলে মার্কসকে প্যারিস থেকে বহিষ্কার করা হয়। তিনি ব্রাসেলসে চলে আসেন। 1847 সালের বসন্তে মার্কস ও এঙ্গেলস কমিউনিস্ট লীগ নামে একটি গুপ্ত প্রচার সমিতিতে যোগ দেন। 1847-এর নভেম্বরে লন্ডনে অনুষ্ঠিত লীগের দ্বিতীয় কংগ্রেসে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং কংগ্রেস থেকে দায়িত্ব পেয়ে সুপ্রসিদ্ধ কমিউনিস্ট পার্টির ইশতেহার রচনা করেন। 1848 সালের ফেব্রুয়ারিতে তা প্রকাশিত হয়। প্রতিভাদীপ্ত স্পষ্টতা ও উজ্জ্বলতায় এই রচনাটিতে রূপায়িত হয়েছে এক নতুন বিশ্ববীক্ষা, সমাজ জীবনের ক্ষেত্রের উপর প্রযোজ্য সুসংহত বস্তুবাদ, বিকাশের সব থেকে সর্বাঙ্গীন ও সুগভীর মতবাদ, দ্বন্দ্ববাদ, শ্রেণী সংগ্রামের তত্ত্ব এবং নতুন কমিউনিস্ট সমাজের স্রষ্টা প্রোলেতারিয়েতের বিশ্ব ঐতিহাসিক বিপ্লবী ভূমিকার তত্ত্ব। 1848 সালের ফেব্রুয়ারির বিপ্লব শুরু হলে মার্কস বেলজিয়াম থেকে নির্বাসিত হন। আবার তিনি প্যারিসে ফিরে আসেন এবং মার্চ বিপ্লবের পর ফিরে যান জার্মানিতে, ক্লোন শহরে। এইখানে 1848 সালের 1 জুন থেকে 1839 সালের 19 মে পর্যন্ত প্রকাশিত হয় নিউ রাইন্সে জাইতুং পত্রিকা। মার্কস ছিলেন এর প্রধান সম্পাদক।
নতুন তত্ত্বের চমৎকার সমর্থন পাওয়া গেল 1848-1849 সালের বৈপ্লবিক ঘটনা স্রোতের গলিতে, যেমন তা সমর্থিত হয়েছে পরবর্তীকালে পৃথিবীর সব দেশের সমস্ত প্রলেতারীয় ও গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে। বিজয়ী প্রতিবিপ্লব মার্কসকে প্রথমে আদালতে অভিযুক্ত করে। 1849 সালের 9 ফেব্রুয়ারি তিনি নির্দোষ প্রমাণিত হন এবং পরে নির্বাসিত করে জার্মান থেকে 1849 সালের 16ই মে। প্রথমে প্যারিসে যান মার্কস। 1849 সালের 13ই জুনের মিছিলের পর সেখান থেকে পুনরায় নির্বাসিত হয়ে লন্ডনে আসেন এবং সেখানে আমৃত্যু জীবন কাটান। রাজনৈতিক নির্বাসনে মার্কসের জীবন ছিল অত্যন্ত কষ্টকর, যা স্পষ্টভাবে ফুটে উঠেছে মার্কস এঙ্গেলস পত্রাবলীতে 1913 সালে প্রকাশিত। অভাব অনটনের মারাত্মক বোঝা মার্কস ও তার পরিবারের উপর চেপে বসে। এঙ্গেলসের নিরন্তর ও স্বার্থশূন্য অর্থ সাহায্য না পেলে পুঁজি বইখানি শেষ করা তো দূরের কথা, অভাবের তাড়নায় মার্কসের মৃত্যু নিশ্চিত ছিল। তদুপরি পেটি বুর্জোয়া সমাজতন্ত্র এবং সাধারণ অপ্রোলেতারীয় সমাজতন্ত্রের প্রচলিত মতবাদ ও প্রবণতাগুলো মার্কসকে নিরন্তর কঠিন সংগ্রামে বাধ্য করেছে এবং মাঝে মাঝে অতি ক্ষিপ্ত বন্য ব্যক্তিগত আক্রমণও প্রতিহত করতে হয়েছে তাকে। দেশান্তরী রাজনৈতিক মহলগুলো থেকে নিজেকে বিচ্ছিন্ন রেখে মার্কস তার একাধিক ঐতিহাসিক রচনায় নিজের বস্তুবাদী তত্ত্ব নির্মাণ করেন এবং প্রধানত রাজনীতি সংক্রান্ত অর্থশাস্ত্রের চর্চায় আত্মনিয়োগ করেন। রাজনৈতিক অর্থশাস্ত্রের সমালোচনা প্রসঙ্গে এবং পুঁজি রচনার মধ্য দিয়ে মার্কস এই বিজ্ঞানটির ক্ষেত্রে বিপ্লব সাধন করেছেন। 1850 সালের শেষ দিক ও 60 দশকের গণতান্ত্রিক আন্দোলনের পুনর্জীবন মার্কসকে আবার প্রত্যক্ষ কার্যকলাপের মধ্যে টেনে আনে। 1864 সালে 28 সেপ্টেম্বর বিখ্যাত আন্তর্জাতিক শ্রমিক সংঘ প্রথম আন্তর্জাতিক প্রতিষ্ঠিত হয় লন্ডনে। মার্কস ছিলেন এই সমিতির প্রাণস্বরূপ এবং সংঘের প্রথম অভিভাষণ, বহুবিধ প্রস্তাব, ঘোষণা ও ইস্তেহার তারই রচনা। বিভিন্ন ধরনের মার্কস পূর্ব অপ্রোলেতারীয় সমাজতন্ত্র, মাতসিনি, প্রুধো, বাকুনিন, ইংল্যান্ডের উদারনৈতিক ট্রেড ইউনিয়নবাদ, জার্মানিতে লাসালপন্থীদেরও দক্ষিণমুখী দোদুল্যমানতা ইত্যাদি ভিত্তিক বিভিন্ন চেহারার শ্রমিক আন্দোলনকে ঐক্যবদ্ধ করে এবং এইসব সম্প্রদায় ও গোষ্ঠীগুলোর মতবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে মার্কস বিভিন্ন দেশের শ্রমিক শ্রেণীর প্রলেতারীয় সংগ্রামের একটি একক রণকৌশল গড়ে তোলেন। প্যারি কমিউনের পতন 1871, যার অমন সুগভীর, পরিষ্কার, চমৎকার, কার্যকর বৈপ্লবিক মূল্যায়ন মার্কস উপস্থিত করেন ফ্রান্সের গৃহযুদ্ধ 1871 এবং বাকুনিন পন্থীদের দ্বারা প্রথম আন্তর্জাতিকের মধ্যে বিভেদ সৃষ্টির পর ইউরোপে এই সংগঠনের অস্তিত্ব অসম্ভব হয়ে পড়ে। 1872-এর আন্তর্জাতিকের হেগ কংগ্রেসের পর মার্কস আন্তর্জাতিকের সাধারণ পরিষদকে নিউ ইয়র্কে স্থানান্তরের ব্যবস্থা করেন। ঐতিহাসিক ভূমিকা পালন করার পর প্রথম আন্তর্জাতিকের অবসান পথ করে দেয় পৃথিবীর সমস্ত দেশের শ্রমিক আন্দোলনের ব্যাপক রকমের বৃদ্ধির সময়ের জন্য এবং বিভিন্ন জাতীয় রাষ্ট্রে সমাজতান্ত্রিক শ্রমিক পার্টি সৃষ্টির নতুন পর্যায়ের জন্য।
আন্তর্জাতিকের জন্য কঠিন পরিশ্রম এবং তত্ত্বগত ভাবনার কঠিনতর পরিশ্রমের ফলে মার্কসের স্বাস্থ্য চূড়ান্ত ভেঙে গিয়েছিল। রাজনীতি সংক্রান্ত অর্থশাস্ত্রকে ঢেলে সাজানো এবং পুঁজি বইখানিকে সম্পূর্ণ করার কাজ তিনি চালিয়ে যান। রাশি রাশি নতুন তথ্য সংগ্রহ ও একাধিক ভাষা আয়ত্ত করেন, কিন্তু ভগ্ন স্বাস্থ্য পুঁজি সম্পূর্ণ করার পথে বাধা হয়ে দাঁড়ালো। 1881 সালের ২রা ডিসেম্বর মার্কসের স্ত্রীর মৃত্যু হয় এবং 1883 সালের ১৪ই মার্চ আরাম কেদারায় বসে মার্কস নীরবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লন্ডনের হাইগেট সমাধিক্ষেত্রে মার্কসকে তার স্ত্রীর সমাধির পাশে সমাধিস্থ করা হয়। মার্কসের সন্তানদের মধ্যে কয়েকজন ছোটবেলাতেই মারা যায়। লন্ডনে চরম অভাবের মধ্যে তখন পরিবারটি বাস করত। এলিওনর অ্যাভেলিং, লরা লাফার্গ ও জেনি লোঙ্গে মার্কসের এই তিন কন্যা বিবাহ করেন ইংরেজ ও ফরাসি সমাজতন্ত্রীদের। শেষোক্ত জনের পুত্র ফরাসি সোশ্যালিস্ট পার্টির একজন সভ্য।